আজ তোমাদের একটি গল্প শোনাবো, তোমরা শুনবে তো?
হ্যাঁ।
আজ যে গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো কাক ও শিয়ালের গল্প। ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে শুরু করি।
হ্যাঁ।
একদিন এক কাক খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে এক টুকরো মাংস পেয়ে গেল। কি পেল? মাংস। আনন্দে গাছের ডালে বসে খাবারটা মুখে করে ধরে রাখলো। ঠিক আছে? ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল এক চালাক শেয়াল। কে যাচ্ছিল পাশ দিয়ে?
চালাক শিয়াল।
সে কাকের মুখে খাবার দেখে লোভ সামলাতে পারল না। কে লোভ সামলাতে পারল না?
শিয়াল।
ভাবলো, এই খাবার যদি আমি খেতে পারি তাহলে তো মজা হয়ে যাবে। কে ভাবলো রে এটা রে?
শিয়াল।
তাই শেয়াল কাকের দিকে তাকিয়ে খুব মিষ্টি করে বলল, আরে কাকদা, তোমাকে আমি কত সুন্দর দেখতে পাচ্ছি। হ্যাঁ, বলছে যে তোমাকে আমার খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, তোমাকে খুব ভালো লাগছে দেখতে, এরকম বলছে। ওর প্রশংসা করছে। কার প্রশংসা করছে রে?
কাকের।
কে প্রশংসা করছে?
শিয়াল।
হ্যাঁ, তোমার পালকগুলো কত চকচকে। আমি তো শুনেছি তোমার গলার আওয়াজ খুবই মধুর। কে বলছে এটা?
শিয়াল।
হ্যাঁ, কি করছে কাকের? কি করছে এটা?
প্রশংসা।
হ্যাঁ, প্রশংসা করছে। একবার যদি একটা গান গেয়ে শোনাও তবে আজকের দিনটা আমার সার্থক হবে। এটা কে বলল?
শিয়াল।
হ্যাঁ, ঠিক আছে। কিন্তু আসলে শেয়াল বুদ্ধি খাটিয়ে বলেছে এটা, না ও মন থেকে বলেনি এ কথাটা, যেন কাক কিছু বলে আর ওর ঠোঁট থেকে মাংসটা পড়ে যায়, এই জন্য না। কাক শুনে মনে মনে খুশি হয়ে উঠল। কাক কি করলো? শুনে মনে মনে খুশি হয়ে উঠল। কার কথা শুনে? শেয়ালের কথা শুনে। ভাবলো, ওহ, আমাকে কত সুন্দর বলছে। হ্যাঁ, কাক ভাবছে যে শেয়াল আমাকে কত সুন্দর বলছে, তাহলে গলাটাও দেখায়, আমি আমার গলাটার আওয়াজটাও ওকে শুনিয়ে দিই, তাহলে ও আমাকে আরো প্রশংসা করবে।
এই ভেবে কাক মুখ খুলে কা কা করে গান করলো, গান ধরলো। কি ধরলো? গান ধরলো। কিন্তু মুখ খুলতেই ওই টুকরো মাংস মুখ টুকরোটা মাটিতে পড়ে গেল। মাংসের টুকরোটা কি হলো?
মাটিতে পড়ে গেল।
শেয়াল মুহূর্তেই হ্যাঁ ঝট করে সেটা মুখে নিয়ে বলল, কে নিল মুখে? শেয়াল। আর বলল, ধন্যবাদ কাকদা, তোমার গান শুনতেও পেলাম আর খাবারও পেয়ে গেলাম। এদিকে কাক লজ্জায় আর রাগে কিছুই বলতে পারল না, কেননা কাক বুঝতে পারলো শিয়ালের চালাকিটা, না যে না আসলে ও কাকের সম্বন্ধে কোনো প্রশংসা করতে চায়নি নাকি সত্যি মন দিয়ে, আসলে ওর লোভ ছিল মাংসের প্রতি, এটা কাক বুঝে ফেলেছে। তাই কাক কি করেছে রে? লজ্জা পেয়েছে আর রাগে কিছুই আর বলতে পারছে না। তাহলে এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে অতিরিক্ত প্রশংসায় কখনো ভোলা উচিত নয়, না নিজেকে ভুলে যাওয়া উচিত নয়, ঠিক তো? চালাক লোকেরা মিষ্টি কথার মাধ্যমে নিজের স্বার্থ উদ্ধার করে, তাই সব সময় বুদ্ধি খাটিয়ে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে এই গল্প থেকে শিক্ষা, হ্যাঁ পাওয়া গেল, এই শিক্ষাটা আমরা পেলাম এই গল্প থেকে। হ্যাঁ, আজকের মতো এইটুকুই। হ্যাঁ, আমাদের গল্পটা এখানেই শেষ হলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমার প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, আর পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না পরবর্তী নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।